নমস্কার, Baro Maa Digital News Chanel থেকে আমি সোমনাথ রায়চৌধুরী। এই মুহূর্তে রয়েছি সংস্কৃতি উইথ মানালি বলে যে দোকানটি আছে, এই ম্যাডামের, উনি গুগল পে বক্স বসিয়েছেন এবং গুগল পে অনলাইন বসিয়েছেন। আমি ওনার একটা সাক্ষাৎকার নেব। আমি ওনার দোকানে ঢুকছি। হ্যাঁ, নমস্কার ম্যাডাম।
নমস্কার।
হ্যাঁ, আপনার গুগল পে বক্স বসিয়েছেন তো? হ্যাঁ, গুগল পে বক্স বসালেন। আপনার দোকানে কি কি আছে একটু বলে দিন দর্শকদের।
আচ্ছা, আমার নাম হচ্ছে মানালি মিত্র। আমার মহাজাতিতে স্টোরটা রয়েছে, আর আমরা পুরোপুরি pure handloom and hand embroidery এবং হ্যান্ডক্রাফটের জিনিসের ওপর কাজ করি, পুরোটাই পিওর নিয়ে, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন, সুতির শাড়ির থেকে শুরু করে সিল্ক, পিওর সিল্ক, তাসার। আর আমাদের কুর্তি থাকে, সালোয়ার স্যুট থাকে, টু পিস সেট থাকে। তো সবটাই হচ্ছে পিওর হ্যান্ডলুমের ওপরে থাকে। আর আমাদের অনলাইন এবং অফলাইন দুটোই অ্যাভেলেবেল করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমাদের ওয়ার্ল্ড ওয়াইড আমাদের শিপমেন্ট হয়। তো যারা কাছাকাছি থাকেন অবশ্যই ভিজিট করতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 7872055081। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা কন্ট্যাক্ট করে নেবো। আর আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে পেজ আছে। ফেসবুকে হচ্ছে সংস্কৃতি বাই মানালি এবং ইনস্টাগ্রামেও সেম নামেই হচ্ছে পেজ আছে। আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন ফর মোর আপডেটস।
আচ্ছা, আপনি তো গুগল পে বক্স বসিয়েছেন, আজকে বসালেন, কত প্রাইস পড়লো?
হ্যাঁ, এটা আমাকে দিতে হলো প্রথমে 499, তারপরে 100 রুপিস ক্যাশব্যাক আর কি।
ক্যাশব্যাক পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর মাসে 125 আপনার।
125 করে আবার দিতে হবে।
হ্যাঁ, আর আপনার 60টা পেমেন্ট হলে আপনি ওই 125-এর বদলে 200 রিটার্ন পাবেন।
200 করে রিটার্ন পাবো।
আচ্ছা, ম্যাডামের একটু ইয়েটা দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন। 3 মিনিটের ভিডিও করবো, ওই জন্য রেখে দিচ্ছি। এখানে কালেকশন আছে আপনার। এটা বিরাটি মহাজাতি যে মোড় আছে, মহাজাতি মোড়ের ঠিক পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের উল্টো দিকে একটি মিষ্টির দোকান আছে, তার পাশ দিয়ে গলি আছে, তার পাশেই এই ফার্স্ট দোকানটি হচ্ছে ওনার। আপনারা দেখলেন ওনার দোকানে ভালো ভালো কালেকশন আছে, ওনার কথা তো শুনলেনই। আপনারা আসতে পারেন এখানে, আপনারা ভিজিট করতে পারেন। ওনারা এই তো গুগল পে বসিয়ে নিয়েছেন, ও অনলাইন পেমেন্ট করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আপনারা আসুন এখানে দেখুন। আপনারা দেখছেন Baro Maa Digital News Chanel থেকে আমি সোমনাথ রায়চৌধুরী এই কথাগুলো বলছি। আপনারা সবাই আসুন, দেখুন এবং এখানে ভিজিট করুন। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন Baro Maa Digital News Channel. Baro Maa Digital News চ্যানেলে যে গ্রুপ আছে সেই গ্রুপে দেখতে পারেন, বা Baro Maa Digital News Chanel যে ফেসবুক ইয়ে রয়েছে, আপনার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, এবং সোমনাথ রায়চৌধুরী ফেসবুক পেজ ফলো করবেন। ধন্যবাদ।